অবহেলিত 2022 টেট উত্তীর্ণ রেগুলার ডিএলএড প্রশিক্ষিত চাকরি প্রার্থী, যারা প্রায় 3 বছর যাবৎ স্বচ্ছভাবে টেট উত্তীর্ণ হয়েও নিয়োগের অপেক্ষায় দিন গুনছেন, অথচ তাদের দাবি এখনো প্রশাসনের কানে পৌঁছায়নি। এই অবহেলার প্রতিবাদে আজ Bankura জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিদ্যাভবন চত্বরে উপস্থিত হন এই প্রার্থীরা। লিখিত আকারে তাদের দাবি জানিয়ে এক স্মারকলিপি জমা দেন জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছে। প্রার্থীদের দাবি, তারা 2022-এ টেট উত্তীর্ণ হয়েও প্রশাসনের তরফে নিয়োগ নিয়ে কোনো স্পষ্ট বার্তা পায়নি। তাদের প্রশ্ন, কেন এই দীর্ঘ প্রতীক্ষা? কেনই তারা শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও বঞ্চিত?
আমরা 2022 টেট পাস, ঠিক আছে, আমরা 3 বছর ধরে বঞ্চিত। আমরা ইন্টারভিউর জন্য আজকের এই আন্দোলনে এসেছি। আর পর্ষদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের যাতে খুব অতি সত্বর ইন্টারভিউটার ডেট দেওয়া হয়। কারণ ধরুন আমরা 7 লাখ ছেলে পরীক্ষা দিয়েছিলাম, 1.5 লাখ আমরা উত্তীর্ণ হয়েছি। আর 2022 টেট সব থেকে স্বচ্ছ টেট, ঠিক আছে। আর গৌতম পাল মহাশয় আমাদেরকে কথা দিয়েছিলেন, বারবার বলেছেন যে বছরে দুবার করে নিয়োগ হবে। আমরা 3 বছর বসে আছি, কিন্তু ইন্টারভিউ হয়নি, নিয়োগ তো দূরের কথা। তাই পর্ষদের কাছে আমাদের অনুরোধ, সরকারের কাছে আমাদের অনুরোধ, যেন তাড়াতাড়ি আমাদের ইন্টারভিউয়ের ডেট দেওয়া হয়। আর এই যে সমস্ত বেকার ছেলে মেয়ে আছে, 1.5 লাখ পাস করে বসে আছে, তাদের জন্য অতি সত্বর নিয়োগ দেওয়া হয়।
আমরা বলতে চাই যে এরকম এতে সব দু নম্বরই বাদ দিয়ে যোগ্যদের অনতিবিলম্বে ফিরিয়ে আনা হোক।
আমি 2002-এ মাধ্যমিক পাস করেছি, 2004-এ এইচএস পাস করেছি। আমার বয়স এখন 39 বছর, কিন্তু সরকারের এই নিশ্চুপ বার্তা আমাদের মনোবলকে ভেঙে দিচ্ছে। আমরা আর চাকরির কোনো সুরাহা দেখতে পাচ্ছি না। আমাদের একান্ত অনুরোধ ওনার কাছে, উনি অনতিবিলম্বে আর দেরি না করে আমাদেরকে মনের বল না ভেঙে দিয়ে এবছরের মধ্যেই, 2025-এর মধ্যেই যেন ইন্টারভিউ নোটিফিকেশন দেন।
আমরা 22 টেট মূলত দেখতে গেলে আমরা 22 টেট পাস করেছি, কিন্তু যদি দেখা যায় আমরা 7 বছর ধরে বঞ্চিত আছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কথাটা একটু ভাবুক, যেহেতু আমরা এতদিন ধরে এই পরীক্ষায় পাস করে সমস্ত কিছু কমপ্লিট করে অপেক্ষা করে আছি, তার কথা ধরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাদের কাছে আসেন ভোটের জন্য, আমরা তাকে যেমন নিরাশা করি না, সেরকম আমরাও চাই প্রত্যেকটা 22 টেট যারা যোগ্য তারা সব ভালোভাবে নিয়োগ পাক এবং ইন্টারভিউ তাড়াতাড়ি নোটিশ দিক, এটাই আমাদের কাছে।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।